হ্যালো সবাইকে, অনেকেই হচ্ছে খাঁটি মধু খুঁজেন, তাদের জন্য আজকে ভিডিওটা আমি দিলাম। তো এটা হচ্ছে মৌচাকের যে মধুগুলো থাকে, এই মৌচাক থেকে কামড়া মানে মুখে দিয়ে কামড়াই খাওয়াটা আমি খুব বেশি এনজয় করি আর আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এখন তো তো আমের সিজন, তো আমের এইখানে হচ্ছে আমাদের মৌচাক পড়ে টোটালি আট নয়টা করে, মানে প্রতিবারই আট নয়টা করে পড়ে। আর আমার দাদি বলতো যে বাড়ি নাকি মৌচাক বেশি পড়ে সে বাড়ি নাকি আয় রোজগার বেশি হয়। তো যাই হোক, এখানে হচ্ছে যারা আমাদের মৌচাক কেটে দেয় তাদেরকেও হচ্ছে অর্ধেক দেয়া হয়। মূলত প্রতিবারই মৌচাক কাটলে এভাবে নয় কেজি দশ কেজি আর কি হয়ে যায়, তাদের মধ্যে তাদের হচ্ছে অর্ধেক দেয়া লাগে, সেই অর্ধেকটা হচ্ছে আমরা আবার কিনে রাখি। এটা হচ্ছে মৌচাকেরা মানে তাদের পলিসি আর কি। আমরা তো নর্মাল মানুষ আর মৌচাক থেকে মানে মধু পাড়তে যাই না। তো এইখানে মূলত আছে মধু হচ্ছে বারো কেজির মতো, এই বারো কেজি হচ্ছে ছাঁকা হচ্ছে। আর বারো কেজি মধুর দাম আপনারাই বলেন কত, মিনিমাম বারো কেজি মধুর দাম ষোলো সতেরো হাজার হবে আর কি। তো এই যে হচ্ছে আমার মা এই মৌচাক রেখেছে আমার জন্য। আমি মূলত মৌচাক থেকে মধু খেতে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তো এই জিনিসটা হচ্ছে আমি ছুরি দিয়ে আর কি কাটতেছি। এই জিনিসটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। ও ও আর হ্যাঁ, যারা অনেকেই আমার কাছ থেকে হচ্ছে মধু আর কি অর্ডার দেন তাদের জন্য আজকে একটা কথা বলবো। যদি আপনারা মধু নিতে চান অবশ্যই আপনাদেরকে দুই হাজার টাকা গুনতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে হচ্ছে আমি মৌচাক থেকে মধু খাচ্ছি। অনেকেই যেহেতু বলেন তো তাদের জন্য হচ্ছে এই অফারটা। আমি মূলত সকালে উঠেই হচ্ছে এই মৌচাকটা খাচ্ছিলাম, তাই হচ্ছে আমার অবস্থা এরকম চুল টুল এলোমেলো আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই এই খাঁটি মধুটা দুই হাজার টাকা দিয়ে নিতে পারবেন। তো আমি মূলত মৌচাকের মধু খাই, এইভাবে কামড়াই কামড়াই খাই আর কি, যে জিনিসটা আমার কাছে খুবই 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 ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, পুরোটা আর কি মধু, এত পরিমাণে মধু, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, প্রতিবারই হচ্ছে আমাদের বিল্ডিংয়ে এইভাবে মধুর চাক পড়ে, যেটা কিন্তু আমরা যারা কেটে রাখে তাদের কাছ থেকে কিনে রাখি কিন্তু। তো যাই হোক, এটা হচ্ছে আমার মা মানে সব সময় যে ডাইনিং টেবিলে এক বয়ম রেখে দেয়, যেটা আমি সকালে উঠেই আর কি চিয়া সিড দিয়ে খাই আর কি। তো কারা কারা মধু পছন্দ করেন মৌচাকের অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।